আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে এসেছি, যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান অনলাইনে তাদের জন্য এই সাইটটি। কারণ নতুন ফ্রিল্যান্সিং অনেকে আছেন যারা নতুনভাবে শিখতে চান। বর্তমানে যে ফ্রিল্যান্সিং ব্যবস্থা আছে, অনলাইনে যারা কাজ করেন তাদের প্রথমত যে কাজগুলো শিখতে হবে সেই কাজগুলো আজকে আমি এখানে দেখাবো। দেখুন, এখানে আমি বেশ কয়েকটি সাইটের কথা বলছি যেগুলো মাইক্রো জব সাইট, অর্থাৎ ছোট ছোট কাজ দিয়ে শুরু। যেমন microworkers.com, এটি একটি অত্যন্ত পেমেন্ট প্রুফ একটি সাইট। আর বর্তমানে যে সাইটটি আমি দেখাবো সেটি বাংলাদেশের জন্য আমাদের ছোট ভাইরা করেছে, এটা খুবই ভালো। আমার মিলন ভাই এই ওয়েবসাইটটি করেছে এবং উনি অত্যন্ত সৎ লোক। তো কিভাবে আপনি এই সাইটে কাজ করবেন সেটি আমি আজকে দেখিয়ে দিব। প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর তারপরে আমরা কাজগুলো দেখাবো। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, প্রথমে সাইন আপ করার জন্য আপনার name, email address, phone number এবং একটা কোড নাম্বার দিতে হবে। এই কোড নাম্বারটি আমার নাম্বার, আমি কোড নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপর পাসওয়ার্ড দিবেন আর অ্যাকসেপ্ট অল এই বাটনটাতে ক্লিক করতে হবে। এরপর সাইন আপ বাটনে ক্লিক করলেই অ্যাকাউন্টটা হয়ে যাবে। আমি এই মুহূর্তে সাইন আপে যাচ্ছি না, কারণ আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি লগ ইনে যাচ্ছি সরাসরি। তো বন্ধুরা, সাইন আপ করার পরে লগ ইন করবেন। লগ ইনের জন্য আপনি ইমেল অ্যাড্রেস এবং সেই পাসওয়ার্ড ব্যবহার করবেন। আর যেহেতু আপনার যদি নিজস্ব কম্পিউটার হয়ে থাকে তাহলে রিমেম্বার মি করে রাখতে পারেন। এই যে দেখুন, এখানে অনেক সুন্দর কথা বলা আছে। আসসালামু আলাইকুম, স্বাগতম। আচ্ছা, এখানে প্রিমিয়াম করার জন্য 85 টাকার কথা বলা আছে, আসলে এখন 90 টাকা নেওয়া হয়। তো বন্ধুরা, 24 ঘন্টায় এখানে কাজ পাবেন। বিভিন্ন রকমের কাজ আছে, যেমন এটি একটি মনে করুন যে বারবার দিনে কমপক্ষে 3বার আপনি এটা করতে পারবেন।
ওটা হলো স্পিনিং। তো বন্ধুরা, আমি জব সাইটে যাব। এই যে দেখুন, এগুলো এক একটি জব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে জবের ডেসক্রিপশনটা আপনি পেয়ে যাবেন। এখানে যে কাজগুলো পাওয়া যায় এগুলো সবচেয়ে সহজ কাজ। যেমন ধরুন আপনাকে বলা হলো যে একটা ভিডিও দেখতে হবে 5 মিনিট, তো ভিডিওটা দেখবেন। এরপরে হয়তো বলা হলো ভিডিওটা, ইউটিউবের ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। তারপর হয়তো বলা হলো যে আপনি সাবস্ক্রাইব করবেন। এরপর পেমেন্ট, এরপর আপনি কাজের প্রুফ দিবেন। পেমেন্ট প্রুফ না, আমি পেমেন্ট প্রুফ বলতে গেছি। এই যে এখানে ভিডিওর লিঙ্কটা দেয়া আছে, তো লিঙ্কটা কপি করে আমি ইউটিউবে দিব, বা এই দেখুন কপি করে ডাইরেক্ট আপনি এটা রান করতে পারেন। এটা হচ্ছে যে ভিডিওটার ছবি ওখানে দেয়া আছে সেই ভিডিওটা আপনাকে খুঁজে বের করতে হবে। আমরা খুঁজে বের করলাম, বের করে এখানে বলা হয়েছে যে 3 মিনিট ভিডিওটি দেখবেন, তো আমরা 3 মিনিট দেখব। দেখার পরে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেয়ার পরে সেই স্ক্রিনশটটা কোথায় নিয়ে যাব? স্ক্রিনশটটা নিয়ে যাব আমরা পেইন্টে। পেইন্টে নিয়ে আপনারা পেস্ট দিবেন। এরপর সেখান থেকে প্রয়োজন মতো কপি করে নেব। এই যে লাইক করলাম, এখানে আমি কমেন্ট করব, ভিডিওটি সত্যি ভালো লেগেছে বা ভালো লাগলো, যা মন চায় আপনি একটা ভালো মন্তব্য করবেন, খারাপ না। আমি লিখেছি ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, কমেন্ট বাটনে ক্লিক করলেন, কমেন্টটা হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু একদিকে ভিডিওটা চালু করেছি, ভিডিওটা চলছে, আমার 3 মিনিট হয়নি এখনও, 2 মিনিট কয়েক সেকেন্ড চলছে। আর পাশাপাশি আমি লাইক করলাম, সাবস্ক্রাইব করাই আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এটির একটা স্ক্রিনশট দেবেন। আচ্ছা, এই যে সাবস্ক্রাইব করা আছে, এর একটা স্ক্রিনশট আমি নেব। প্রিন্ট স্ক্রিন একটা বাটন আছে দেখবেন কিবোর্ডে উপরের দিকে, প্রিন্ট স্ক্রিন। প্রিন্ট স্ক্রিন আমি চাপ দিয়েছি। এবার আমি যাব হচ্ছে পেইন্টে। পেইন্টে গিয়ে আমি পেস্ট দিব। এই যে পেইন্টটা সামনে আনলাম শুধু দেখানোর জন্য। এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে। তো আমরা যেটা করব, আমরা এখান থেকে প্রয়োজন মতো সিলেক্ট করে নেব। সিলেক্ট করলাম, তারপর ক্রপ করলাম, এরপর আমি সেভ করব। এটা ফার্স্ট প্রুফ হিসাবে সেভ করলাম, যেহেতু আমার তিনটা প্রুফ লাগবে, একটা প্রুফ কিন্তু আমার হয়ে গেল। আচ্ছা, স্ক্রিনশট নিলাম। তারপর বলছি যে ভিডিওটা যে দেখছেন আপনি 3 মিনিট, সেইটার একটা স্ক্রিনশট। দেখুন, আমি কিন্তু ভিডিওটা প্রায় 3.5 মিনিটের মতো দেখেছি, এটার একটা স্ক্রিনশট নিয়েছি। আবার এই যে আমি ক্রপ করলাম, এখন শুধু সেভ করব। সেভ করার সময় আমি সেকেন্ড প্রুফ নামে সেভ করব, তাহলে আমার জন্য সহজ হবে বুঝতে। আমার কমেন্টটা কিন্তু দেওয়া হয়নি স্ক্রিনশটে, তো আমি চাই এবার কমেন্টটা দিতে। স্ক্রিনশট তো আমার নেই আছে, আমি কমেন্টটাকেও কপি করে নিলাম। এবার আমি সেভ দিব থার্ড প্রুফ। আমার তিনটা প্রুফ কিন্তু রেডি হয়ে গেল। অর্থাৎ কাজটা কমপ্লিট করার জন্য আমার তিনটা প্রুফ দরকার ছিল, আর দরকার ছিল ভিডিওটা দেখা। আর এখানে বলা হয়েছে ডেসক্রিপশান। এই ডেসক্রিপশানে অনেক কথা লেখা যায়, আবার না লিখে যদি আপনি লিখে দেন অল ডান, তাহলে কিন্তু হবে। তো আমি একটু লিখে দিচ্ছি, রাশিদুল ইসলাম নামের একটি ইউটিউব চ্যানেল, ঠিক আছে, ওটা আমি একটু কপি করে নিয়ে আসলাম। বন্ধুরা, এটা ইউটিউব চ্যানেল, ক্যাপস লক আছে, সরি, আমি ভালো করে লিখে দিচ্ছি। আপনার শেষের ভিডিওটি 3 মিনিট দেখেছি। এত কিছু লেখার প্রয়োজন পড়বে না, আপনি শুধুমাত্র লিখবেন অল ডান, বা আমি ভালোভাবে শেষ করেছি কাজগুলো, বা আমি কাজগুলো করেছি। যাই হোক, আমি একটু দ্রুত লিখে দিলাম। এবার আমি চুজ ওয়ান, আমি প্রথম যে প্রুফটা, ফার্স্ট প্রুফ, সেইটা দেখাচ্ছি। এই যে ফার্স্ট প্রুফ, সেকেন্ড প্রুফ, এগুলো সব আমার ডেস্কটপে আছে। এবার থার্ড প্রুফ, থার্ড প্রুফ আমি দিয়ে দিলাম। টাইম কত লেগেছে, 15 মিনিট বা 10 মিনিট, যাই হোক সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, একটি কাজ কিন্তু শেষ হয়ে গেল। দেখুন এখানে কিন্তু ইউএস ডলার পাবেন। এই যে পেন্ডিং পেন্ডিং দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভড, অর্থাৎ কাজগুলো হওয়ার পরে আপনি অ্যাপ্রুভড হওয়ার পরে টাকাগুলো পাবেন। তো বন্ধুরা, আমি লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, এখনই অ্যাকাউন্ট করে নেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে দয়া করে সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব। আর অনেক অনেক কাজ আছে, ছোট ছোট কাজ আছে, কাজগুলো করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।